নমস্কার বন্ধুরা, আমরা শুরু করছি 2 ফেব্রুয়ারী 2024 দৈনিক রাশি এবং লগ্নফলের অনুষ্ঠান। আপনারা দেখছেন Astrological Science. চন্দ্র আজ অবস্থান করছে অবশ্যই কিন্তু তুলা রাশির ঘরে। চন্দ্র এখানে রাহু নক্ষত্র স্বাতী নক্ষত্রে অবস্থান করবে এবং এই রাহু কিন্তু অবস্থান করছে বৃহস্পতির ঘরে, অর্থাৎ বৃহস্পতি শুক্রের মধ্যে আপাতত একটা প্রচ্ছন্ন কানেকশন আমরা পাচ্ছি এবং চন্দ্রের ওপর কিন্তু বৃহস্পতির পূর্ণ দৃষ্টি থাকছে। অবশ্যই চন্দ্র বৃহস্পতির মধ্যে একটা দৃষ্টি বিনিময় যোগও আজকের দিনে থাকছে। বুধের ট্রানজিট আপনারা দেখেছেন গতদিন এবং অবশ্যই আগামীকাল সেই মহাপরিবর্তন বৃহস্পতি শুক্রের নক্ষত্রে প্রবেশ করছে। যে ভিডিও আপডেটসটা এই ভিডিওর কিছুক্ষণ পরেই আপনারা পাবেন, সেখানে কিন্তু ডিটেলে আলোচনা করা হবে আগামী এপ্রিল মার্চ এই সময়গুলো, ফেব্রুয়ারি মার্চ এপ্রিল আপনাদের ক্ষেত্রে এই সংযোগে কি কি শুভ ফল আসছে। প্রত্যেকটি লগ্নের ক্ষেত্রে কিছু না কিছু শুভ ফল বিদ্যমান, সেটাই আমি সেই ভিডিওতে আপনাদের জানাবো কোন বিষয়ে কারা শুভ ফল পাবেন। প্রথমেই আজকের হরস্কোপে একটু চোখ রাখা যাক। এখন যে প্রেডিকশানটা করছি মনোযোগ সহকারে শুনুন। এখন যেটা বলছি এটা জেনারেল প্রেডিকশান, এখানে রাশি লগ্ন ঠিকুজি কুষ্টি কিচ্ছু জানার দরকার নেই, আমি যেটা বলছি খালি শুনে যান। চন্দ্র যেহেতু আজকে রাহুর সঙ্গে যুক্ত হচ্ছে, চন্দ্র হচ্ছে মন আর রাহু হচ্ছে অস্থিরতা। রাহু হচ্ছে একটা আনস্টেবল এনার্জি। কম বেশি প্রত্যেকের মধ্যেই মনের ভেতরে একটা অস্থিরতা থাকবে। খুব গুরুত্বপূর্ণ কাজ, সেটা রান্না বান্না হোক, বাড়িতে চাবি দেওয়া হোক, গ্যাস বন্ধ করা হোক, কোনো অফিসের খাতাপত্র লেখা হোক, কোনো পয়সা কড়ি গণনা হোক, একটু কনসেন্ট্রেট করার চেষ্টা করবেন। যেখানে সিলি মিস্টেক হলে সমস্যা হতে পারে, সেই বিষয়গুলো অবশ্যই আপনার কিন্তু নোটিসে রাখতে হবে। এছাড়া যেহেতু এখানে চন্দ্রের কানেকশান এবং তার সঙ্গে কিন্তু অবশ্যই আমরা একটা রাহুর কানেকশান পাচ্ছি, মনের ভেতর কিন্তু একাধিক চিন্তা, কোনো কোনো দিন থাকে না যে মনের ভেতর প্রচুর চিন্তা কাজ করছে, এখন এটা মনে হচ্ছে, এরপরে ওটা মনে হচ্ছে, অহেতুক কিছু দুশ্চিন্তা কাজ করছে, আবার আনন্দ ভালো লাগার বিষয়গুলো মনের ভেতর ঘুরপাক খাচ্ছে। তো এই ধরনের চিন্তাশীল বিষয়গুলো আজকের দিনে কিন্তু বেশি মাত্রায় মনের ভেতর প্লে করবে। এই জায়গাটা অবশ্যই সকলের ক্ষেত্রেই কিন্তু কম বেশি সমানভাবে প্রযোজ্য হতে পারে। এছাড়া আমি আজকের দিনটায় বলবো রাহু মানেই কিন্তু যোগাযোগ, কানেকশান, কমিউনিকেশান, এবং বুধ রাশি পরিবর্তন করার পর বুধাদিত্য যোগের মধ্যে চলে এসেছে। ফলত আজকের দিনটা নেটওয়ার্কিং পারপাসে, কোনো যোগাযোগ পারপাসে, কারোর সঙ্গে দেখা সাক্ষাৎ করার জন্য, কারোর সঙ্গে কোনো সংযোগ স্থাপন করার জন্য, কাউকে কোনো বিষয়ে জানানোর জন্য, কোনো কিছু অ্যাটেন্ড করার জন্য আজকের দিনটা কিন্তু বেশ ভালো। এই বিষয়ে আপনি কিন্তু আজকের দিনটায় মোটের উপর পজিটিভ ভাইব্রেশনযুক্ত ফল পাবেন এবং যে কোনো যোগাযোগমূলক ক্ষেত্রে আজকের দিনটা অবশ্যই কার্যকরী হতে পারে। এছাড়া যেটা হতে পারে, যেহেতু রাহু এবং চন্দ্রের একটা প্রভাব আজকের দিনে থাকছে, ঘুমের মধ্যে স্বপ্ন দেখার পরিমাণ থাকা, মনে অতিরিক্ত আশা করে ফেলা, কোনো কিছু বিষয়ে অহেতুক চিন্তাশীল হওয়া, এগুলো কিন্তু জেনারেলি থাকছে। রাহু হচ্ছে কর্মভাব বা কর্মঠ বিষয়গুলোকে রিপ্রেজেন্ট করে। যে কাজগুলো কিন্তু কায়িক পরিশ্রম আছে, যে কাজগুলো খুব টাফ কাজ, সেগুলোতে কিন্তু খুব ভালো ফল আজকের দিনে কিন্তু থাকবে। এবং যেখানে দৌড়ঝাঁপ হচ্ছে, যেখানে ঘোরাঘুরি হচ্ছে, যেখানে ব্যস্ততা আছে, যেখানে যোগাযোগ আছে, যেখানে আপনাকে পায়ে হেঁটে কোথাও যেতে হবে, যেখানে গাড়ি করে কোথাও গিয়ে মুভমেন্ট করতে হবে, যে কোনো ট্রান্সপোর্টের কাজ হোক, কোনো ফেরি করা হোক, কোনো জিনিসপত্র বহন করা হোক, সেই সমস্ত স্তরগুলোতে আজকের দিনটা কিন্তু পজিটিভ ভাইব্রেশনযুক্ত দিন হিসেবে আজকের দিনটা থাকতে পারে। এছাড়া আমি আজকের দিনটা এটুকু বলতে পারি, press media, social media, electronics media এই ধরনের ক্ষেত্রে যারা কাজ করছেন তাদের ক্ষেত্রে আজকের দিনটা ভালো যেতে পারে। সাথী নক্ষত্র যেটা, সেই নক্ষত্রে আমরা যেটা একটা ছবি পাই, যেটা আমাদের অ্যাস্ট্রোলজিক্যাল বুকে দেওয়া হয়েছে, এমন একটা জায়গাকে এখানে দেখানো হয়েছে যেখানে একটা ঝড় বয়ে গেছে এবং সেই ঝড়ের পরবর্তী সময় সব মানুষ সেই জায়গাটাকে আবার গোছানোর চেষ্টা করছেন, ঠিক করার চেষ্টা করছেন। তো সাথী নক্ষত্রের এই বৈশিষ্ট্যটা ইন্ডিকেট করে আজকের দিনটা যে কোনো কিছু পুনর্গঠনের জন্য, রিস্টোরেশনের জন্য খুব ভালো। যেমন কোনো বাড়ি রিপেয়ারিং হবে, কোনো মোবাইল সারাবেন, কোনো বিষয় কোনো রিস্টোর করবেন, আপনার ব্যক্তিগত যে ভুলভ্রান্তিগুলোকে রিস্টোর করবেন, সেক্ষেত্রে আজকের দিনটা কিন্তু অত্যন্ত ভালো। এবং এই আজকের নক্ষত্র সাথী নক্ষত্র, রাহু নক্ষত্র হলেও আমাদের জ্যোতিষশাস্ত্র অত্যন্ত শুভ নক্ষত্র হিসেবে এই নক্ষত্রকে ধরা হয়। আজকের দিনটা বড় অ্যামাউন্টে যেখানে মাস স্কেলে কাজ চলছে, প্রচুর মানুষ একটা জায়গায় চাষাবাদ করছেন, প্রচুর একটা বড় মাল্টিমিলিয়ন কোম্পানি এখানে একটা বিশেষত আপনার কোনো ব্যবসা করছেন, এখানে একটা যৌথ মূলধনী বড় কারবার চলছে, বড় পাইকারি আড়তদারের মালিক আপনি, সেই সমস্ত ক্ষেত্রগুলোতে আজকের দিনটা অত্যন্ত পজিটিভ ভাইব্রেশনযুক্ত দিন হিসেবে থাকতে পারে। এটা মাথায় রাখবেন। এক বৃহস্পতি চন্দ্রযোগে খাদ্যদ্রব্য, জল, আহার্য সামগ্রী, দুধ, বস্ত্র, সোনার ব্যবসা, যে কোনো মুদিখানা, হোম ডেলিভারি, এই জাতীয় কাজগুলোর ক্ষেত্রে জেনারেলি ভালো ফল থাকতে পারে। তবে কয়েকটা পয়েন্টে খুব সতর্ক থাকতে হবে, কারণ এই সপ্তাহটা হচ্ছে রাশি পরিবর্তনের সপ্তাহ। তো এবং আজকে যেহেতু রাহুর কানেকশান, আমি কয়েকটা বিষয় আপনাদের সতর্ক থাকতে বলবো। সেটা বলার আগে একটু বলে দিই, আপনারা স্ক্রিনে যে নাম্বারটি দেখছেন এটা আমাদের যোগাযোগের নাম্বার। যদি প্রয়োজন বা সমস্যা বোধ করেন এই নাম্বারে কল বা হোয়াটসঅ্যাপ করে বুকিং করবেন। বুকিং করে বাড়িতে বসে ফোনেই আপনি সমস্ত আলোচনা আমাদের সঙ্গে সেরে ফেলতে পারেন। নিশ্চয়ই চাইলে চেম্বারেও আসতে পারেন, কোনো প্রবলেম নেই। সব ক্ষেত্রেই আলোচনা বিস্তারিত ডিটেল হবে, সব প্রশ্নের উত্তর পাবেন এবং 100% গোপনীয়তা মেনটেন করে সেই আলোচনাটা হবে। আপনি যদি ভিডিওটি ফেসবুকে দেখেন, আমাদের ফেসবুক পেজটি ফলো করে লাইক করবেন, ফেসবুক গ্রুপ অ্যাস্ট্রোলজিক্যাল সায়েন্সকে জয়েন করবেন, আর অবশ্যই ইউটিউবে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। আর অবশ্যই আমি বলবো ভিডিওটি লাইক এবং শেয়ার করে দেবেন। হ্যাঁ, যে বিষয়গুলো আমি খেয়াল রাখতে বলবো সেগুলোর মধ্যে প্রথমেই হচ্ছে আজকের দিনে যেহেতু রাহুর প্রভাব, কিছু বিষয়ে অনৈতিক কাজকর্ম যারা করেন তাদের প্রভাব কিছুটা বাড়ছে। ফলত পিক পকেট হওয়া, কোনো জিনিসপত্র কোনো কেউ নিয়ে নেওয়া বা অনলাইন ফ্রড চক্র, এদের প্রাদুর্ভাবের বিষয়ে আপনাদের সতর্ক থাকতে হবে। আপনার ভেতরে যদি প্রবৃত্তিগত কিছু বেশি মানে নেশা পান বা কোনো বিষয়ে বিপরীত লিঙ্গের প্রতি আকর্ষণ বা অন্য কোনো নেশা কিছু থাকে, কম্পিউটার গেমের নেশা হতে পারে, সেগুলো আপনাকে কিন্তু কিছুটা মাথায় বেশি বাড়বে, সেই বিষয়গুলোকে কন্ট্রোল করতে হবে। জেনারেল প্রেম সম্পর্ক রিলেশনশিপের ক্ষেত্রে দিনটা ভালো, রোম্যান্টিক এবং প্রেমের ক্ষেত্রে দিনটা পজিটিভ বলে আমার মনে হয় এবং প্রেমের ক্ষেত্রে আজকের দিনটা অত্যন্ত ভালো ফল পাবেন। দাম্পত্য সুখ গত দিনের তুলনায় বেটার, কারণ অবশ্যই এখানে মঙ্গলের মাঙ্গলিক প্রভাবটা কমছে, যেটা গতদিন চিত্রায় ছিল। তো সেক্ষেত্রে দাম্পত্য সুখ আজকের দিনে থাকবে এবং দাম্পত্য জীবন অনেকটা গত দিনের তুলনায় স্টেবল থাকার সম্ভাবনা হরস্কোপে থাকছে। এবং পড়াশোনার ক্ষেত্রে আজকের দিনটা দেখুন, অধ্যাবসায় যেটা আমরা বুঝি নিয়মমাফিক পড়াশোনা, সেই জায়গাটা একটু ব্যাঘাত চোখ থাকলেও আপনার কম্পিটিটিভ এক্সাম বা কোনো ধরনের আপনার কোথাও অ্যাডমিশন নেবেন, এগুলোর ক্ষেত্রে খুবই ভালো। উচ্চশিক্ষা কেন্দ্রিক বিষয়ে পড়াশোনা কিছু যোগাযোগ করবেন, এগুলোর ক্ষেত্রে আজকের দিনটা খুবই ভালো। এই স্তরগুলোতে আপনি কিন্তু খুব ভালো ফল আজকের দিনে পেতে পারেন। জেনারেল এডুকেশনের ক্ষেত্রে আজকের দিনটা আপনার অবশ্যই ভালো হওয়ার সম্ভাবনা হরস্কোপে থাকছে। রাহুর প্রভাব থাকা মানে একটু খরচপ্রবণ দিন থাকবে, এটা খেয়াল রাখবেন। কিন্তু আয়ের ক্ষেত্রটা যথেষ্ট ভালো বা খারাপ না। আয়ের ক্ষেত্রে আপনি কিন্তু ভালো সুযোগ পাবেন এবং উবরি লাভ, ফাটকা লাভ এগুলোর যোগ কিন্তু হরস্কোপে রয়েছে। কিন্তু রাহুর প্রভাব মানে ভোগ সুখ, চাহিদা, বিলাসিতা এগুলোতে খরচ বাড়বেই এবং আপনার পার্সোনাল কাজে খরচ হওয়ার সম্ভাবনা বেশি যেতে পারে। রাহু কিন্তু অনেক সময় অহেতুক দৌড়ঝাঁপ করায়, তাই যেখানে যাচ্ছেন একটু খবরাখবর নিয়ে যাবেন, সেটা আপনাদের ক্ষেত্রে উচিত হবে। রাহুর দ্বারা প্রভাবিত ব্যক্তিরা আজকের দিনে ভ্রমের শিকার হতে পারেন, এটা খেয়াল রাখবেন। রাহু নেগেটিভ থাকলে আপনি কিন্তু ভ্রমের শিকার হতে পারেন, অপরে আপনার মাথা মুড়িয়ে কোনো কাজ করে নিতে পারেন। নতুন ব্যক্তিদের উপর ট্রাস্ট করার ক্ষেত্রে খেয়াল রাখবেন। আর রাহু যদি পজিটিভ থাকবে আজকের দিনটাই কিন্তু আপনি অপরকে অ্যাট্রাক্ট করতে পারবেন, অপরকে আপনি কনভিন্স করতে পারবেন, অপরকে রাজি করাতে পারবেন। এগুলোর দিকগুলো আবার কিন্তু অত্যন্ত পজিটিভ থাকার সম্ভাবনা থাকছে। এবার হচ্ছে আজকে নাক্ষত্রিক বিশ্লেষণ। তো নক্ষত্র হচ্ছে আজকে অবশ্যই কিন্তু সাথী। তো লগ্ন নক্ষত্র বা রাশির নক্ষত্র যদি আপনার সাথী হয়, যদি হয় শতভিষা বা আদ্রা, দিনটা আপনার জন্য অত্যন্ত ইমোশনাল কাটবে। কিন্তু পার্টিকুলার যদি শুধু রাশির নক্ষত্র আপনার আদ্রা, সাথী এবং শতভিষা হয়, দিনটা আপনার জন্য অত্যন্ত পজিটিভ থাকবে। পজিটিভ বা ভালো কাটতে পারে শনির তিন রাশির নক্ষত্র পুষ্যা, অনুরাধা, উত্তর ভাদ্রপদ ভালো কাটতে পারে। বৃহস্পতির তিন রাশির নক্ষত্র পুনর্বসু, বিশাখা এবং পূর্ব ভাদ্রপদ ভালো কাটতে পারে। মঙ্গলের তিন রাশির নক্ষত্র মৃগশিরা, চিত্রা, ধনিষ্ঠা। সমস্যা কিছুটা ফেস করবে বুধের তিন রাশির নক্ষত্র অশ্লেষা, জ্যেষ্ঠা এবং রেবতী। এবং অবশ্যই কিন্তু সমস্যা ফেস করবে চন্দ্রের তিন রাশির নক্ষত্র রোহিণী, হস্তা, শ্রবণা। আর আমি এখানে যাদের কথা বললাম না, উল্লেখ করলাম না, তারা এখন যে জেনারেল প্রেডিকশনটা বলছি এটাকেই কিন্তু আপনারা ফার্স্ট প্রায়োরিটি আজকের দিনে দেবেন। এবার যে বিষয়টাকে নিয়ে এখানে চর্চা করতে চলেছি আমরা, সেটা হচ্ছে আজকে যে বারবেলার প্রভাবটা থাকছে, সেই বারবেলার প্রভাবটা এবার আমরা দেখে নিই। আজকের বারবেলার প্রভাব হচ্ছে সকাল 9:05 থেকে 11:50-এর মধ্যে। বারবেলা শুধু এই সময় থাকছে। যদি চান শুভ কার্যাদিগুলো এই সময় পরিহার করতে পারেন। আজকের সংখ্যা হচ্ছে 4 সংখ্যার প্রভাব, যার মধ্যে কোনো খবর, নতুন ইনফরমেশান, কোনো কমিউনিকেশন এবং কিছু ভুয়ো খবরের বার্তা থাকতে পারে। আজকের রং হচ্ছে কালো রং। মেষ লগ্ন আজকে হলুদ, লাল, নীল ব্যবহার করতে পারেন। বৃষর ক্ষেত্রে কালো, সাদা, সবুজ ব্যবহার করা যেতে পারে, তবে মাস কন্ট্যাক্টে কালো রংটা ইউজ না করাই ভালো। মিথুনের ক্ষেত্রে আজকের দিনে কালো, হলুদ, সাদা ব্যবহার করা যেতে পারে। কর্কটের ক্ষেত্রে আজকের দিনে হলুদ, সাদা, লাল, সবুজ ব্যবহার করা যেতে পারে। সিংহের ক্ষেত্রে ব্যবহারযোগ্য রং হচ্ছে সবুজ, লাল, হলুদ ব্যবহার করা যেতে পারে। কন্যার ক্ষেত্রে ব্যবহারযোগ্য রং হচ্ছে কালো ব্যবহার করতে পারেন আপনারা। মাস কন্ট্যাক্টটা বাদ দিয়ে করবেন। সবুজ, লাল, হলুদ, নীল ব্যবহার করতে পারেন। এবং তুলার ক্ষেত্রে ব্যবহারযোগ্য রং হচ্ছে এখানে কালো ব্যবহার করতে পারেন, মাস কন্ট্যাক্টটা বাদ দেবেন। তাছাড়া আপনারা আজকে সাদা ব্যবহার করতে পারেন, হলুদ, লাল, নীল ব্যবহার করতে পারেন। বৃশ্চিকের ক্ষেত্রে ব্যবহারযোগ্য রং হচ্ছে নীল, হলুদ, লাল, সবুজ ব্যবহার করতে পারেন। কালো হালকা ব্যবহার করতে পারেন, অসুবিধা নেই। এখানে ধনুর ক্ষেত্রে ব্যবহারযোগ্য রং হচ্ছে আজকের দিনে সবুজ, লাল, নীল, হলুদ ব্যবহার করতে পারেন।
মকরের ক্ষেত্রে ব্যবহারযোগ্য রং হচ্ছে কালো ব্যবহার করতে পারেন, সাদা, হলুদ, নীল ব্যবহার করতে পারেন। কুম্ভের ক্ষেত্রে ব্যবহারযোগ্য রং হচ্ছে অবশ্যই কিন্তু আকাশি, হলুদ, সাদা এবং অফ হোয়াইট এবং লাল রং, অনেকগুলি রং ব্যবহার করতে পারেন। মিনের ক্ষেত্রে ব্যবহারযোগ্য রং হচ্ছে, মিন সবথেকে বেশি প্রভাবিত রাহুর দ্বারা, হলুদ ব্যবহার করবেন, লাল ব্যবহার করবেন, সবুজ ব্যবহার করবেন, অফ হোয়াইট ব্যবহার করবেন। আর রংটা শুধুমাত্র আজকে লগ্ন সাপেক্ষে বললেও লগ্ন না জানলে আপনি এটা রাশিভিত্তিক দেখবেন। ভিডিওটি লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আর আমাদের যে নাম্বারটি দেখছেন সেটা আমাদের যোগাযোগের নাম্বার, যোগাযোগ করে নেবেন। শুরু করছি লগ্ন রাশি আলোচনা। লগ্নটা জানলে লগ্নটা ফলো করবেন। মেষলগ্ন মেষ রাশি, মেষলগ্ন মেষ রাশির ক্ষেত্রে চন্দ্রের যে অবস্থান পাচ্ছি তা কিন্তু রাশি সমসপ্তম এবং রাহু নক্ষত্র। আজকের দিনে রাহু আপনাদের দ্বাদশে থাকার জন্য সাধারণত একটু খরচপাতি বাড়ার ইন্ডিকেশন আছে। দূরের কাজগুলো অগ্রগতি, যোগাযোগ এগুলো কিন্তু থাকবে। আজকের দিনে জেনারেল ব্যবসা খুবই ভালো যাবে, ব্যবসার ক্ষেত্রে অগ্রগতি উন্নতি থাকবে। বিবাহকেন্দ্রিক আলাপ আলোচনার যোগ তো আছেই আজকে হরস্কোপে। সম্পর্ক বা প্রেম রিলেশনশিপের ক্ষেত্রটা ঠিকঠাক, বা কিছু ব্যক্তিদের ক্ষেত্রে কিছু ইললিগাল অ্যাক্টিভিটিসের মধ্যে জড়ানোর টেন্ডেন্সি থাকবে। সাধারণত কোনো নেশাদ্রব্য সেবন, কোনো ধরনের নেগেটিভ কাজকর্মের মধ্যে যদি আপনি লিপ্ত থাকেন সেদিকে মন আরও আকর্ষিত করতে পারে। ঘুমের পরিমাণ একটু বাড়া কমা করবে, রাত জাগার টেন্ডেন্সি বাড়বে। কর্মযোগ জেনারেলি ভালো, তবু ওভারটাইম কাজের ক্ষেত্রে বাড়তি কিছুটা বার্ডেন থাকতে পারে। তবে জন্মস্থান থেকে দূরে ব্যক্তিদের ক্ষেত্রে কর্মযোগ ভালো থাকবে। এছাড়া আজকের দিনে যাত্রা, ভ্রমণ, outdoor communication, social communication generally এগুলো কিন্তু ভালো থাকবে, সমস্যা সেক্ষেত্রে নেই। আর দেখুন বুধ সবে সবে কর্মঘরে প্রবেশ করছে, কর্মঘরে বেশ কিছু সম্ভাবনা আছে, ইন্টারভিউ ইত্যাদি এই সময় ফেস করতে পারেন, প্রবলেম সেক্ষেত্রে থাকছে না। আর এখানে বৃহস্পতিচন্দ্র যোগ থাকার জন্য জল, দুধ, বস্ত্র, খাদ্য, আহার্য সামগ্রী জাতীয় কাজকর্মে ভালো ফল পাবেন। তবে একটু মুড সুইং হবে আগামীকাল, যেহেতু বৃহস্পতি শুক্রের নক্ষত্রে প্রবেশ করছে, এই বিষয়ে আমি আপনাদের ভিডিও আপডেটসে জানাবো, আপনারা দেখে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। বৃষলগ্ন বৃষরাশির ক্ষেত্রে চন্দ্র অবস্থান করছে লগ্ন বা রাশি সাপেক্ষে সরাসরি কিন্তু রাশি বা লগ্নের সরাসরি কিন্তু অবস্থান করছে ষষ্ঠভাবে। ষষ্ঠভাবে এখানে রাহুর কানেকশন থাকছে। রাহু কিন্তু অবশ্যই আপনাকে কিন্তু একাদশে অবস্থানের জন্য কিছু প্রাপ্তি দেবে, আয়ভাব শুভ থাকবে, লোন ইত্যাদি পাওয়ার ক্ষেত্রে ভালো যাবে। এবং চন্দ্র ষষ্ঠে থাকার জন্য কিছু ক্ষেত্রে মায়ের সঙ্গে মতান্তর হতে পারে, চলতি রোগভোগ কিছুটা সমস্যা করতে পারে, তবে মেডিকেল কাজ, অফিসিয়াল কাজগুলো করতে পারেন। শত্রুনাশে যোগ থাকলেও শত্রু নিয়ে চিন্তা বাড়ার সম্ভাবনা হরস্কোপে রয়েছে, এটা আমরা হরস্কোপে দেখতে পাচ্ছি। বিদ্যাভাব শুভ থাকবে, উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো থাকবে, কম্পিটিটিভ এক্সাম বা ইত্যাদিতে ভালো ফল পাবেন। অনলাইন কাজে অগ্রগতি, গ্রোথ, প্রগতি এগুলো কিন্তু থাকবে। যাত্রা, কমিউনিকেশান, নেটওয়ার্কিংয়ের কাজকর্ম এগুলোতে ভালো ফল আজকের দিনে কিন্তু থাকতে পারে। প্রেম সম্পর্ক, রিলেশনশিপের ক্ষেত্রটা খারাপ না, স্বাভাবিক থাকবে। তবে প্রেমের ক্ষেত্রে যেহেতু বুধের ট্রানজিট সবে সবে হয়েছে, একটু সিচুয়েশনটা পরিবর্তনশীল হতে পারে। রাহুর প্রভাব যেহেতু আছে, নতুন প্রেমে যোগাযোগের ক্ষেত্রে ভালো, কিছু বিষয় কিছু ইলিগাল অ্যাক্টিভিটিস বা ইত্যাদি এগুলোর মধ্যে টেন্ডেন্সি অনেকের ক্ষেত্রে থাকতে পারে। ফাটকা লাভের যোগ আছে, ক্রিয়েটিভ পার্সনরা ভালো ফল পাবেন এবং আজকের দিনটা ব্যাক অফিস জবে ভালো ফল থাকছে। ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে কম্পিটিশান থাকবে, দুধ, জল, খাদ্যদ্রব্য, বস্ত্র, অনলাইনের ব্যবসা, মিডিয়া ইত্যাদিতে ভালো ফল পাবেন। ব্যাংকিং সেক্টর এগুলো কিন্তু ভালো ফল থাকছে এবং যে কোনো বিষয়ে এন্টারটেনমেন্ট রিলেটেড ফিল্ডেও কিন্তু ব্যবসার জায়গায় গ্রোথ আমরা হরস্কোপে দেখতে পাচ্ছি। ডিটেলটা জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন, সেখানে টোটাল বিষয়টা জানতে পারবেন। কোমরে ব্যথা বেদনা একটু সমস্যা বাড়তে পারে, প্রয়োজনীয় কাজ, শখ সাধের কাজ, ইম্পর্টেন্ট কাজ যা আপনার ভালো লাগে তা কিন্তু করতে পারেন। চলে আসছি পরবর্তী লগ্নরাশির আলোচনায়।
মিথুন লগ্ন মিথুন রাশি ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি সাপেক্ষে সরাসরি অবস্থান করছে চন্দ্র রাশি বা লগ্নের কিন্তু মিথুনের সাপেক্ষে পঞ্চমভাবে। পঞ্চমভাবে চন্দ্র রাহুর কানেকশন অত্যন্ত শক্তিশালী যোগ। কর্মক্ষেত্রে আজকে উন্নতি, যোগাযোগ, যাত্রা, আউটডোর ওয়ার্কস, ফিল্ড ওয়ার্কস এগুলোতে ভালো ফল থাকবে। কর্মক্ষেত্রে কিন্তু ট্রান্সফার, চেঞ্জ, আপনার উপরি কিছু লাভ এগুলো হতে পারে কর্মক্ষেত্রে আজকে সারাদিনে। রাহু যেহেতু প্রভাব বিস্তার করছে দশমভাবে, সোশ্যাল কন্ট্যাক্ট, মাস ফেম এগুলো বাড়তে পারে। মিথ্যা কথা বললে মিথ্যার জালে জড়িয়ে পড়তে পারেন। বাক্যকে মেপে ঝুপে প্রয়োগ করবেন। রিচ খাবার দাবার অ্যাভয়েড করে চলবেন। কোনো বিষয়ে বিশেষ খাবারের প্রতি আসক্তি থাকলে কোনো নেশাদ্রব্য হতে পারে, সেই ধরনের বিষয় কিন্তু আপনার আসক্তি বাড়তে পারে। প্রেমের ক্ষেত্রে আবেগ অনুভূতি যথেষ্ট থাকছে। নতুন প্রেমের যোগাযোগ, প্রেমজ বিবাহের কানেকশন, এই দিকটায় ভালো ফল পাবেন। দাম্পত্য ক্ষেত্রে ইমোশনাল থাকবে আজকের দিনটা। তবে কর্মক্ষেত্রে এক জায়গায় সিটে বসে যারা কাজ করছেন একটু মনোসংযোগের অভাব থাকবে। ব্যবসা বাণিজ্য লাভ, আর্থিক উন্নতি বজায় থাকবে। ব্যবসার ক্ষেত্রে পজিটিভ ভাইব্রেশন থাকবে। মাথায় রাখবেন সবে সবে বুধ প্রবেশ করেছে আপনাদের রাশির অবশ্যই অষ্টমভাবে, শারীরিক দিকটা নজর রাখা দরকার। লাইফের সঙ্গে জড়িত বিষয়ে কিছু পরিবর্তন হতে পারে। এছাড়া যেহেতু বৃহস্পতি শুক্রের নক্ষত্রে প্রবেশ করছে আগামীকাল থেকে, সে বিষয়ে আমি আপনাদের বিস্তারিত জানাবো। কেরিয়ার রিলেটেড বিষয়, দাম্পত্য প্রেমজ বিষয়ে বড় পরিবর্তন আসতে চলেছে মিথুনের। বিস্তারিত জানতে আপনার আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন। আর আজকে ফাটকা লাভের যোগ হরস্কোপে আছে, ভ্রমণ, বেড়াতে যাওয়া, ঘোরাঘুরির ক্ষেত্রে আপনি ভালো ফল পাবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনা। কর্কট লগ্ন কর্কট রাশি, চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি সাপেক্ষে চতুর্থ এবং রাহুর কানেকশন। মনে একটু চঞ্চলতা থাকবে। রাহু যেহেতু ভাগ্যস্থানে আছে, একটা কাজ করতে গিয়ে অনেকটা ঘোরাঘুরি, দৌড়ঝাঁপ, ছোটাছুটি হতে পারে, এটা খেয়াল রাখতে হবে। জেনারেল কর্মগুলো আজকের দিনে ভালো যাবে। আগামীকাল যেহেতু বৃহস্পতি শুক্রের নক্ষত্রে ট্রানজিট করছে, কর্মক্ষেত্র, গৃহক্ষেত্র এইসব জায়গায় বেশ কিছু ভালো শুভ ফল আসছে। সে বিষয়ে আমি ভিডিও আপডেট দেবো, আপনারা যখন দেবো দেখে নেবেন। এছাড়া আজকে সারাদিনে আমি এটুকু বলবো, বিবাহকেন্দ্রিক আলাপ আলোচনার যোগ আছে। সম্পর্ক প্রেমের দিকটা স্থিতিশীল বলা যেতে পারে। দাম্পত্য সুখের আমি মনে করি যে সামনের যে সময়টা আসছে, দাম্পত্য বিষয়ে কিছু কিছু চেঞ্জেস আপনাদের কিন্তু ফিল করতে হবে। কারণ দাম্পত্য ঘরে মঙ্গল, সূর্য, বুধ, শুক্র এতগুলো যেখানে গ্রহ থাকে সেখানে কোনো কোনো বিষয় ভালো এবং মন্দ এরকম মিশ্র ফলের একটা আভাস থাকে। বিষয়টা খেয়াল রাখবেন। ব্যবসার ক্ষেত্রটা সামনের দিনটা সম্ভাবনাময়, আজও ব্যবসার জায়গাটা ভালো যাবে। পারিবারিক কাজ, গৃহস্থলী কাজ করতে পারেন। কিছু কাজে কিন্তু সিলি মিস্টেক্স হবে। চতুর্থ চন্দ্র রাহুর যে কম্বিনেশন, একটু সিলি মিস্টেক্স হবে। তবে ঘরের কাজ, বাইরের কাজ, সাধারণত জেনারেল কাজগুলো ভালো হবে। সর্দি কাশির ধার থাকলে একটু খেয়াল রাখবেন। পড়াশোনা উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো, স্কুলের পড়াশোনায় সামান্য অমনোযোগ থাকতে পারে। আর আমি এটুকু বলতে পারি, পরিবারের মতকে গুরুত্ব দিবেন। মায়ের স্বাস্থ্য নিয়ে ইদানিংকালে সমস্যা চলে, একটু খেয়াল রাখবেন। ডিটেলটা জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন। নিচে ডিসক্রিপশন সপরে কাটা লিঙ্ক দেওয়া রইল। চলে আসছি আমরা পরবর্তী লগ্নরাশির আলোচনায়। সিংহলগ্ন সিংহ রাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি সাপেক্ষে সরাসরি তৃতীয় এবং চন্দ্র এখানে রাহুর কানেকশনে অবস্থান করছে। রাহু কিন্তু বর্তমানে অষ্টমে আছে। জীবনে কিছু ট্রান্সফরমেশন পরিবর্তন হতে পারে। চোটাঘাতের বিষয়ে একটু সতর্ক থাকা আজকের দিনে দরকার। কোর্ট কাছারির ক্ষেত্রে গতিবিধি পরিবর্তন হতে পারে। হাত সাধারণত খরচ প্রবণ থাকবে। বৈদেশিক কাজ, দূরের কাজ, বৈদেশিক কোনো চাকরি ব্যবসার ক্ষেত্রে উন্নতির জায়গা থাকবে। সম্পর্ক প্রেমের দিকটা ভালো থাকবে। নতুন প্রেমের যোগাযোগে অসুবিধা নেই। তবে যেহেতু বর্তমানে পঞ্চম ঘর থেকে একাধিক গ্রহরা সরে যাচ্ছে, প্রেমের ক্ষেত্রে আপনারা আগের সময়ের তুলনায় এক সপ্তাহ পরের সময়টা অনেকটা আলাদা ফিল করবেন। বিবাহ কেন্দ্রিক আলাপ আলোচনার যোগাযোগ আছে, দাম্পত্য সুখ আজকের দিনে ভালো থাকবে। কর্মক্ষেত্রে সাধারণত শুক্র এবং বৃহস্পতি যে কম্বিনেশন, এটা কর্মক্ষেত্রে উন্নতি, প্রগতি এবং কর্মক্ষেত্রে কিছু ট্রান্সফারের সম্ভাবনা নিয়ে আসতে পারে। এটা আগামীকাল হবে এবং যে ভিডিও আমি এই ভিডিওর পরে পাবলিশ করব। অন্যান্য বিষয় আপনারা যদি দেখেন যে আজকে সারাদিনে ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রটা ভালো বা স্থিতিশীল থাকবে, এবং চলমান কাজগুলো ভালো যাবে। আউটডোর ওয়ার্কস, ফিল্ড ওয়ার্কস, অনলাইনের কাজকর্মে গ্রোথ পাবেন। কারোর সঙ্গে দেখা সাক্ষাৎ যোগাযোগের জন্য আজকের দিনটা কিন্তু ভালো কাটার সম্ভাবনা আছে। মায়ের মতকে গুরুত্ব দেবেন, পিতার মতকে গুরুত্ব দেবেন, সেটা আপনাদের ক্ষেত্রে বেশি উচিত হবে। আর এখানে আমি অবশ্যই বলবো যে যাত্রা, ভ্রমণ, আউটডোর ওয়ার্কস এগুলো কিন্তু আজকের দিনে ভালো হবে। ভাই বোন, বন্ধুবান্ধব এদের সাহায্যে কোনো কাজ করতে পারেন। অনলাইন কাজ একটু চোখ কান খোলা রাখবেন। সেলফ প্রফেশনের জায়গাটা মোটের ওপর ভালো। আজকের দিনে অহেতুক বা আপনার কোনো প্রয়োজনীয় হোক কিছু ঘোরাঘুরি, ব্যস্ততা এগুলো কিন্তু থাকতে পারে। কাউকে কোনো প্রস্তাব দিতে পারেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। কন্যা লগ্ন কন্যা রাশির ক্ষেত্রে চন্দ্র দ্বিতীয় এবং রাহুর কানেকশনে খাওয়া দাওয়ার রুচি কিছুটা পরিবর্তন হবে। রিচ খাবার দাবার যদি শরীরে সহ্য না হয় সেগুলো অ্যাভয়েড করে চলবেন। দাম্পত্য জীবন খুব ইমোশনাল থাকবে। প্রেম প্রীতি সম্পর্ক ঘরে অনেকগুলো গ্রহের ট্রানজিট হচ্ছে। বুধ ট্রানজিট করেছে, মঙ্গল ট্রানজিট করবে, শুক্র ট্রানজিট করবে, অলরেডি সূর্য বুধের যোগ আছে। দেখুন প্রেমের ক্ষেত্রে আগামী যে সময়টা অন্তত দিন 15 সময়টা একটু মাথা ঠান্ডা করে চলতে হবে। প্রেমের ক্ষেত্রে রোম্যান্টিক মুড থাকবে, আবেগপূর্ণতা থাকবে, তার সঙ্গে কিন্তু জেদ থাকবে। নতুন প্রেমের সফলতা লাভের যোগও থাকবে। ঝগড়াঝাটিরও কিছু সূত্রপাত হবে। অর্থাৎ একাধিক গ্রহের ট্রানজিটে একাধিক মিশ্র ফলদায়ী সময়টা আসতে চলেছে। বিদ্যাভাব শুভ যাবে, উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো যাবে। গবেষণা, রিসার্চ, আউটডোর ওয়ার্কস এগুলোতে জেনারেলি আজকের দিনে ভালো ফল পাবেন। সাধারণত কেনাকাটি, পার্সোনাল কাজ, শখ সাধ পূরণের কাজ আজকের দিনে করতে পারেন। তবে লেখালেখি কোনো বিষয়ে সই সাবুত করা এবং কথা বলার ক্ষেত্রে একটু খেয়াল রাখবেন। এবং চলমান ব্যবসা, ভ্রমণ পেশা, সোশ্যাল মিডিয়া, যে কোনো ধরনের ইলেকট্রনিক্স রিলেটেড কাজ, অনলাইনের কাজগুলোতে গ্রোথ আজকের দিনে থাকবে। জেনারেল কর্ম আজকের দিনে ভালো যাবে। উচ্চশিক্ষার ক্ষেত্রে যারা কোনো ধরনের টিচিং প্রফেশনে আছেন তাদের ক্ষেত্রে আজকের দিনটা ভালো যাবে। যারা স্পিচ দিচ্ছেন, গান বাজনা করছেন, কথা বেছে যারা খান তাদের ক্ষেত্রে অবশ্যই ভালো যাবে। এছাড়া এটুকু বলবো, কাউকে কোনো প্রস্তাব দিতে পারেন। সেভিংস ফান্ডিং করার ক্ষেত্রে দিনটা ভালো, পুরনো টাকা করে উদ্ধারের ক্ষেত্রে ভালো। হাত সামান্য খরচ প্রবণ হবে, এদিক ওদিক করে একটু খরচ হওয়ার সম্ভাবনা থাকবে। সন্তান ভাব আজকের দিনে শুভ যাবে। সামগ্রিক বিকাশের ক্ষেত্রে আজকের দিনটা তবে ভালো যাবে। এন্টারটেনমেন্ট পারপাসের দিনটা কিন্তু ভালো যাবে। কর্মক্ষেত্রেও আজকের দিনে আমি শুধু এটুকু বলবো যে কোনো ক্যাশ হ্যান্ডেল করলে একটু এদিকটা খেয়াল রাখবেন, বাকি জায়গাটা আজকের দিনে পজিটিভ। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। আর আমি এটা বলবো অবশ্যই আজকের দিনে যারা মাস কন্ট্যাক্টে থাকে তাদের ক্ষেত্রে দিনটা ভালো যেতে পারে। তুলা লগ্ন তুলা রাশি ক্ষেত্রে লগ্নে চন্দ্র অবস্থান করছে এবং আজকে রাহুর কানেকশন, সাধারণ চঞ্চলতা বাড়বে। কর্মক্ষেত্রে উন্নতি, যোগাযোগ, ইন্টারভিউ এগুলোতে সফলতা লাভের যোগ আছে। মন স্থির করতে একটু সমস্যা হতে পারে, যে কোনো কাজেই হতে পারে, সেটা খেয়াল রাখবেন। আবেগপূর্ণ দিন থাকবে। ব্যবসায়িক লাভ, আর্থিক উন্নতি, যোগাযোগ ভালো হবে। শত্রু নাশের যোগ আছে। প্রতিযোগিতামূলক ক্ষেত্রে ভালো ফল পাবেন। তবে আপনি যদি নিজের অ্যাগ্রেশনকে না কন্ট্রোল করতে পারেন, নতুন কোনো কারোর সাথে বিবাদে জড়িয়ে পড়বে। রাহু শত্রু নাশ করে, আবার কিন্তু ঝুট ঝামেলা ডেকেও আনে, সেটা খেয়াল রাখবেন। আর এটুকু বলতে পারি আজকের দিনে সাধারণত বাদ্যযন্ত্র বাজান যারা, কোনো কোনো সফটওয়্যারের কাজ করছেন, যারা থার্মোকলের কাজ করছেন, সাদা জিনিসপত্রের কাজ করছেন, জল, দুধ, বস্ত্র ইত্যাদি রিলেটেড কাজ কারবার করছেন, শখ শৌখিনতার সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পাবেন। মানসিক ক্ষেত্রে অনেকটা এই সময়টা একটু পরিবর্তনশীল, কেন চতুর্থভাবে এই সময় সূর্য বুধের যোগ চলছে, তারপরে কিন্তু মঙ্গল প্রবেশ করবে, জেদ, রাগ, অভিমান, ক্রোধ এগুলো কিন্তু বাড়াকমা করতে থাকবে। এই বিষয়টা অবশ্যই খেয়াল রাখতে হবে। অন্যান্য ক্ষেত্রে মায়ের মতকে গুরুত্ব দেওয়ার চেষ্টা করবেন, সর্দি কাশির ধার থাকলে সেটা খেয়াল রাখবেন। প্রেমের ক্ষেত্রে দিনটা ভালো, নতুন প্রেমে যোগাযোগেও আজকের দিনটা সফলতা লাভের যোগ আছে। বিবাহ কেন্দ্রিক আলাপ আলোচনা শুভ যেতে পারে, মেডিকেল কাজ, অফিসিয়াল কাজগুলো করতে পারেন। আনমনা ভাব কিছুটা থাকবে, খেয়াল রাখবেন। এবং আজকের দিনে কিন্তু সোশ্যাল লাইফ, মাস প্রেম এগুলো কিন্তু আপনার বাড়তে থাকবে। এছাড়া আমি এটুকু বলতে পারি, আজকে সারাদিনে একটু ব্যাক পেনের সমস্যা রিলেটেড জায়গাগুলো একটু খেয়াল রাখা দরকার। আর এখানে বলা যেতে পারে যে আজকে দূরযাত্রা, বিদেশ যাত্রা এগুলো সম্ভাবনা রয়েছে। আগামী সময় বৃহস্পতি এবং শুক্রের কানেকশানে অনেক কিছু সম্ভাবনা অপেক্ষা করছে। ভিডিও আপডেট আসছে, দেখে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্নরাশির আলোচনায়। বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশির ক্ষেত্রে চন্দ্র দ্বাদশস্থ এবং রাহুর কানেকশন, ঘুমের পরিমাণ আপ ডাউন করবে, যে কোনো কাজে একটু ঘোরাঘুরি, ব্যস্ততা এগুলো থাকবে। নতুন সন্তান যোগ শুভ হতে পারে, সন্তান যাদের আছে সন্তানের চঞ্চলতা, চটপটে ভাব বাড়তে পারে। প্রেমের ক্ষেত্রে দিনটা বিশেষত হবে, নতুন প্রেমের যোগাযোগ আছে এবং আপনার পার্টনারের সঙ্গে দেখা সাক্ষাৎ, রোমান্টিক মুড থাকবে। কিছু ব্যক্তিদের ক্ষেত্রে কোনো ইলিগেল অ্যাক্টিভিটিস এগুলোর সম্ভাবনা থাকতে পারে। সাধারণত হাত খরচ প্রবণ থাকবে, তবুও ফাটকা লাভের যোগ আছে। কর্মস্থান শুভ, কাজের জায়গায় উন্নতি, যোগাযোগ বজায় থাকবে। ব্যবসার ক্ষেত্রেও কিছু জায়গায় লাভ, আর্থিক উন্নতি থাকবে, তবে ধার বাকিতে যারা কাজ করেন একটু অব্দি বিষয়টা খেয়াল রাখবেন। অন্যান্য ক্ষেত্রে চলমান কাজগুলো বিস্তৃত হবে, মেডিকেল কাজে ভালো ফল পাবেন। মায়ের স্বাস্থ্য নিয়ে সমস্যা চলে সেদিকটা অবশ্যই একটু খেয়াল রাখবেন। অহেতুক যাতে ঘোরাঘুরি না হয়, যেখানে যাচ্ছেন খবরাখবর নিয়ে ফোন করে যাবেন। আপনার যদি বিশেষ কোনো ট্যালেন্ট থাকে তার বিকাশ আজকের দিনে হতে পারে। সম্পর্ক বা প্রেমের ক্ষেত্রে আমি আরও বলতে পারি যে হঠাৎ করে কারোর সঙ্গে দেখা সাক্ষাৎ এগুলো হওয়া বা দীর্ঘদিনের কারোর পুরনো কোনো কারোর সঙ্গে দেখা সাক্ষাৎ হওয়া, সেগুলোর সম্ভাবনা হরস্কোপে রয়েছে। এছাড়া আমি lower organ disease, back pain এগুলো সমস্যা বিষয়ে খেয়াল রাখতে বলবো। আর স্বপ্ন দেখার পরিমাণ ঘুমের মধ্যে একটু বাড়তে পারে। অন্যান্য বিষয়ে চন্দ্র এবং যেহেতু রাহু কানেক্টেড হয়ে আছে এটা খেয়াল রাখবেন যে যে কোনো ক্ষেত্রে শৈশাবুত করার ক্ষেত্রে কোনো বিষয়, কোনো নেশাপানের বিষয় থাকলে সেইগুলোতে অবশ্যই কিন্তু আপনাকে একটু খেয়াল রাখতে হবে। কারণ যারা খাওয়া দাওয়া রুচির ক্ষেত্রে আমি বলবো স্পেশালি এখানে কিন্তু কিছু ভুল খাদ্যদ্রব্য সংযোজন হওয়া এগুলোর সম্ভাবনা হরস্কোপে থাকতে পারে। কর্মস্থান মোটের ওপর ভালো গেলেও এটা খেয়াল রাখবেন। কাজের ক্ষেত্রে বাড়তি কিছুটা কাজের দায় দায়িত্ব আজকের দিনে থাকতে পারে। সন্তানের মতকে, পরামর্শকে গুরুত্ব দেবেন। অন্যান্য বিষয়ের মধ্যে এটুকু বলবো, বিদেশে যারা আছেন, দূরে যারা আছেন, দূর রাজ্যে দূর জেলায় যারা আছেন তাদের ক্ষেত্রে দিনটা কিন্তু ভালো থেকে পজিটিভ যাওয়ার সম্ভাবনা রয়েছে। চলে আসছি পরবর্তী লগ্নরাশির আলোচনায়। চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি সাপেক্ষে সরাসরি যদি দেখি, চন্দ্র অবস্থান করছে ধনুর কিন্তু সরাসরি একাদশে। প্রাপ্তিস্থান শুভ থাকবে, লোন ইত্যাদি পাওয়া, আর্থিক কাজ করা এগুলোর ক্ষেত্রে ভালো থাকবে। মনস্থানে রাহুর প্রভাব থাকার জন্য মনে অস্থিরতা থাকবে, কেনাকাটির প্রতি ঝোঁক, শপিং ইত্যাদি পার্সোনাল কাজগুলোর প্রতি আগ্রহ এগুলো কিন্তু বাড়তে পারে। সম্পর্ক বা প্রেমের ক্ষেত্রটা ভালো বা ইমোশনাল থাকবে। প্রেমের ক্ষেত্রে নতুন কিছু যোগাযোগও আসে এবং সামনে যখন মঙ্গল তুঙ্গস্থ হবে তখন কিন্তু আপনার অবশ্যই প্রেমের ক্ষেত্রে কিছু পজিটিভ ফল আরও কিন্তু পেতে পারেন আগামী দু একদিন পর থেকে। বিদ্যাভাব আজকের দিনে শুভ যাবে, উচ্চশিক্ষার ক্ষেত্রেও আজকের দিনটা ভালো যাবে, পড়াশোনা মোটের ওপর ভালো হবে।
স্কুলের পড়াশোনায় সামান্য অমনোযোগ বা হেরফের এগুলো কিন্তু থাকতে পারে। আউটডোর ওয়ার্কস, ফিল্ড ওয়ার্কস, অনলাইনের কাজকর্ম এগুলোতে কিন্তু গ্রোথ পাবেন। টেকনিক্যাল পার্সন আজকের দিনে কিন্তু খুবই ভালো ফলের আওতাধীন, আজকের দিনে ফল পেতে পারেন। এবং আজকের দিনে দূরযাত্রা, ভ্রমণ, যাত্রা এগুলোতেও কিন্তু ভালো ফল পেতে পারেন। কর্মস্থানে রাহুর দৃষ্টি থাকার জন্য কাজে কর্মে নতুন গতি পাবেন, নতুন টার্গেট কিছু সেট হতে পারে। কাজের ক্ষেত্রে একটু ওয়ার্কলোড থাকবে কিন্তু প্রাপ্তিযোগ থাকবে। যাদের কোনো ট্যালেন্ট আছে সেগুলো বিকাশ হতে পারে। সন্তান ভাব শুভ থাকতে পারে, সন্তানের বিষয়ে ভাবনা চিন্তা ইত্যাদি যে কোনো কিছু ভালো যেতে পারে। চেস্ট, লাং, ব্রঙ্কিয়াল সমস্যা, মেন্টালি কিছুটা ডিস্টার্ব, অস্থিরতা এগুলো থাকলে এগুলো একটু বাড়তে পারে। দেখুন, লগ্নে একাধিক গ্রহের সংযোগ ছিল আপনাদের। লগ্ন থেকে কিন্তু বুধ সরেছে, সরবে মঙ্গল এবং শুক্র, এবং তার সঙ্গে বৃহস্পতি আগামীকাল নক্ষত্র পরিবর্তন করবে। আপনাদের মানসিক স্থিতি এবং পারিপার্শ্বিক পরিস্থিতির মধ্যে সামনে বিস্তর ফারাক আসতে চলেছে। এই বিষয়ে বৃহস্পতি রাশি নক্ষত্র পরিবর্তনের ভিডিওটি আসছে, এরপরে আপনারা অবশ্যই দেখে নেবেন। জেনারেল ব্যবসা আজকের দিনে ভালো যাবে এবং আর্থিক উন্নতি, ব্যবসার ক্ষেত্রে আর্থিক লাভ, পুরনো অর্থপ্রাপ্তির যোগগুলো আজকের দিনে বহাল থাকবে। ডিটেলটা জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। মকর লগ্ন মকর রাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশিভিত্তিক সরাসরি কিন্তু কর্মভাবে এখানে রাহুর কানেকশন, কর্মকেন্দ্রিক বিষয়ে যোগাযোগ আসবে। চাকরির পাশাপাশি ব্যবসা বা ব্যবসার সঙ্গে চাকরি এরকম উভয় পেশার সঙ্গে যুক্ত ব্যক্তিরা বেশি ভালো ফল পাবেন। সামাজিক যোগাযোগগুলো ভালো যাবে। জল, দুধ, খাদ্যদ্রব্য, ইলেকট্রনিক্স আইটেম এবার সোশ্যাল মিডিয়া যারা কাজ করছেন, বিদেশে যারা কাজ করছেন, চাকরি ব্যবসা উভয় ক্ষেত্রেই ভালো ফল পাবেন। চাকরি ব্যবসা উভয় ক্ষেত্রেই কিন্তু চলমান কাজগুলো ভালো ফল পাবেন। ইন্টারনেট, অনলাইন ইত্যাদি যারা কাজ করছেন তারা জেনারেলি আজকের দিনে ভালো ফল পাবেন। এবং অবশ্যই এখানে কিন্তু কর্মক্ষেত্রে উচ্চপদস্থ কর্মীদের ক্ষেত্রে আজকের দিনটা ভালো। পাইকারি যারা কাজ করছেন, অনেক বড় কোনো ফ্যাক্টরি আপনি মালিকানা আপনার আছে, সেই জায়গাগুলো অবশ্যই স্ট্রং ফল আজকের দিনে থাকবে। সাধারণত ভ্রমণযোগ শুভ, বেড়াতে যাওয়া, ঘোরাঘুরি, এক স্থান থেকে অন্য স্থানে যাত্রা, বিদেশ যাত্রা, এগুলো ক্ষেত্রে আজকের দিনটা ভালো ফলের আওতাধীন থাকবে। মনে আবেগ অনুভূতি থাকবে, বাড়ির কাজ, গৃহস্থলী কাজ, পার্সোনাল কাজ অগ্রগতি থাকবে। প্রেমের ক্ষেত্রে দিনটা ভালো থেকে স্বাভাবিক থাকবে। তবে প্রেমের ক্ষেত্রে কিছু নতুন সংযোজন বা নতুন প্রেমে যোগাযোগ আসার সম্ভাবনা সামনেই আসছে, যেহেতু বৃহস্পতি শুক্রের নাক্ষত্রিক সংযোগ একটা তৈরি হচ্ছে। আর আমি এটুকু বলতে পারি, আজকে মকরের ক্ষেত্রে চন্দ্র যেহেতু কর্মভাবে আছে, কাজের ক্ষেত্রে একটু ইমোশনাল বা সেন্সিটিভ বিষয়গুলো থাকবেন। মকরের ক্ষেত্রে একটা খুব গুরুত্বপূর্ণ বার্তা, দেখুন মকর লগ্নের ওপর অনেকগুলো গ্রহের সঞ্চার হচ্ছে। প্রথমে সূর্য তো ছিলই, পৌষ সংক্রান্তি থেকে আছে, তারপরে কিন্তু বুধ এলো আগামীকাল এবং গতকাল এলো, মাফ করবেন, এবং আগামীকাল বৃহস্পতি শুক্রের একটা সংযোগও তৈরি হবে এবং সেই শুক্র 12 তারিখে আপনার লগ্নে আছে। তাছাড়া মঙ্গল মকরে উচ্চস্থ হবে। মকরের মন মানসিকতা এবং পরিস্থিতি অবশ্যই অনেকটা চেঞ্জ হবে। মকরের কিন্তু মাথা গরম বাড়বে, এটা খেয়াল রাখবেন, কিন্তু অনেকটা পরিস্থিতি উন্নতির দিকে এগোবে। বিস্তারিত জানতে আপনার আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন। আর আমি আজকের সাপেক্ষে এটুকু বলবো, সন্তানভাব শুভ, বিবাহ কেন্দ্রিক আলাপ আলোচনার যোগ আছে, প্রেম ও বিবাহের কানেকশন আছে। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। কুম্ভলগ্ন কুম্ভ রাশি ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশিভিত্তিক সরাসরি যদি দেখি কুম্ভের অবস্থান করছে চন্দ্র কিন্তু নবমভাবে ভাগ্যস্থানে চন্দ্র এবং রাহুর কানেকশনে ঘোরাঘুরি দৌড়ঝাঁপ কিন্তু একটু হবে। মেডিকেল কাজ, অফিসিয়াল কাজগুলো করতে পারেন। সাধারণত হাত খরচ প্রবণ হবে। রিচ খাবার দাওয়ার প্রতি আকর্ষণ বাড়তে পারে কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের।
রাশির ক্ষেত্রে খরচের জায়গাটা ততটা নেই, তবে এটুকু বলতে পারি যে আজকের দিনে আত্মীয় স্বজন ইত্যাদি এই বিষয় নিয়ে সমস্যা চলে রাশি লগ্ন উভয় ক্ষেত্রে কিছুটা প্রভাবশালী আজকের দিনটা হবে। অন্যান্য বিষয়ের মধ্যে আমি এটুকু বলতে পারি, আধ্যাত্মিক উন্নতির ক্ষেত্রে রাশির লগ্ন দুক্ষেত্রেই ভালো ফল থাকছে এবং অবশ্যই এখানে কিন্তু মেডিকেল কার্যাদিগুলো লগ্নের ক্ষেত্রে বেশি ভালো হওয়ার সম্ভাবনা হরস্কোপে রয়েছে। পড়াশোনা উচ্চশিক্ষার ক্ষেত্রে আজকের দিনটা ভালো। কর্মজীবন কর্মক্ষেত্র আজকের দিনে কিন্তু পজিটিভ থাকার সম্ভাবনা রয়েছে এবং কর্মক্ষেত্রে কিছু উন্নতি, কর্মক্ষেত্রে কিছু গ্রোথ আজকের দিনে ফিল করবেন। দেখুন কুম্ভের দ্বাদশে, বিশেষত লগ্ন সাপেক্ষে আমি বলবো লগ্নের দ্বাদশে অনেকগুলো গ্রহের সঞ্চার হচ্ছে। লোয়ার গ্রাউন্ড ডিজিজ, স্বাস্থ্য সম্পর্কে কোনো গাইনি সমস্যা ইত্যাদি, পায়ের ব্যথা বেদনার সমস্যা থাকলে লগ্নের জাতক জাতিকারা বেশি খেয়াল রাখবেন। রাশির ক্ষেত্রে মানসিক চিন্তাস্তর এই সময় কিন্তু একটু বাড়তে পারে, সেটা আমরা হরস্কোপে দেখতে পাচ্ছি। অন্যান্য বিষয় বলবো আজকের দিনটায় ব্যবসা বাণিজ্য রেগুলার জায়গাটা ভালো ফল পাবেন। শুধু খুচরো লেনদেন, হিসাবপত্র মেনটেনের ক্ষেত্রে বিশেষভাবে সতর্ক থাকবেন। মিথ্যা কথা বললে মিথ্যার জালে জড়াতে হতে পারে, কোনো নেশাপানায় প্রবৃত্তি থাকলে সেটা কন্ট্রোল করা দরকার। আয়ভাব শুভ, আর্থিক যোগাযোগ পূর্ণমাত্রায় থাকছে এবং আয়ের ক্ষেত্রে আপনি পজিটিভ ফল পাবেন। যেহেতু দ্বাদশ ঘরে অনেকগুলো গ্রহ, লং টার্ম ইনভেস্ট করা যেতে পারে, লং টার্ম ইনভেস্ট থেকে প্রাপ্তি হতে পারে, কিন্তু বাদ বিচার করে ভাবনা চিন্তা করেই এই ধরনের পদক্ষেপ এই মুহূর্তে নেবেন। প্রেমের ক্ষেত্রে বুধ দ্বাদশে চলে গেছে এবং বশবিশত লগ্নের ক্ষেত্রে এই সময় একটু মেপে ঝুপে পা ফেলতে হবে। খারাপ আমি বলবো না, প্রেমের ক্ষেত্রে অপ্রীতিকর ঘটনা ঘটবে এটাও আমি বলছি না, কিন্তু মেপে ঝুপে পা না ফেললে কিছু ক্ষেত্রে প্রেমের ক্ষেত্রে নিজেদের মধ্যে কোথাও মানসিক দূরত্ব একটু বেড়ে গেল বা কোনো ক্ষেত্রে আপনি একটু ভুল বোঝাবুঝি হলো, এই ধরনের বিষয়গুলো হতে পারে। এই বিষয়টা একটু খেয়াল রাখবেন। এবং যেহেতু মঙ্গল উচ্চস্থ হবে, তখন কিন্তু বুধ মঙ্গল যোগ হবে, আপনার পার্টনার এবং আপনার মধ্যে একে অপরকে একটু ডমিনেট করার টেন্ডেন্সি আগামী দিনে বাড়বে। বিস্তারিত জানতে আপনারা ফেব্রুয়ারি রাশিফলটা দেখে নিন, আসছে নতুন ভিডিওগুলো, সঙ্গে থাকবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। মীন লগ্ন মীন রাশি ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি সাপেক্ষে সরাসরি যদি দেখি মিনের অবস্থান করছে চন্দ্র কিন্তু অষ্টমে, একটু ভাবুক প্রবণতা থাকবে, কোনো বিষয়ে চিন্তাশীল মন থাকবে। রাহুর প্রভাব থাকার জন্য মনের ভেতরে অস্থিরতা, চিন্তা এবং দ্রুত কাজ করতে গিয়ে সিলি মিস্টেক হওয়ার প্রবণতা থাকবে। সম্পর্ক, প্রেম, রিলেশনশিপের ক্ষেত্রে একটু বাদ বিচার করে আজকের দিনটা এগোবেন, যেহেতু রাহুর প্রভাব আছে, কোনো বিষয় ভুল প্রেমের মধ্যে জড়িয়ে পড়ার সম্ভাবনা আছে। ফাটকা লাভের যোগ আছে। সন্তান যারা ক্যারি করেছেন হেলথ কনসাস থাকবেন। সন্তান যাদের আছে স্বাস্থ্য নিয়ে একটু সমস্যা থাকতে পারে, সন্তানের চঞ্চলতা কিছুটা বাড়তে পারে। জেনারেল কর্ম ভালো যাবে, কাজের ক্ষেত্রে উন্নতির জায়গায় যোগাযোগ থাকবে, তবে কর্মক্ষেত্রে যে সিচুয়েশন তা কিন্তু অনেকটা পরিবর্তন হবে। আমার মনে হয় সামগ্রিক দিক থেকে একটু হালকা সিচুয়েশন ফেস করবেন সামনের দিনে, কেন চন্দ্র আপনাদের কর্মঘর থেকে অষ্টমে অবস্থান করছে এবং এরপরে চন্দ্র যখন পাস করবে তখন শুক্র ট্রানজিট করে যাবে, তারপরে আপনার মঙ্গল ট্রানজিট করে যাবে। এখান থেকে কিন্তু আপনারা অনেকটা কর্মক্ষেত্রে হালকা বোধ করবেন আগামী সময়। আর আজকের দিনটা আমি এটুকু বলবো, জব ট্রান্সফারের যোগ আছে, কর্মক্ষেত্রে কিছু চেঞ্জেস, কিছু পরিবর্তন, এগুলোর যোগ আছে। সেলফ প্রফেশনে যারা আছেন, সোশ্যাল মিডিয়া যারা আছেন ভালো ফল পাবেন। দাম্পত্য সুখ স্থিতিশীল থাকবে, পার্টনারের জীবনে কিছু উন্নতির ঘটনা ঘটতে পারে, তার স্বাস্থ্যের উন্নতির যোগ হরস্কোপে রয়েছে। তবে দাম্পত্য ক্ষেত্রে এটুকু মাথায় রাখবেন, মামলা মোকদ্দমা কোর্ট কাছারি চললে এই বিষয়টা খেয়াল রাখবেন। জেনারেল ব্যবসায় লাভদায়ক হবে। আজকের দিনে কোর্ট কাছারি বিষয় থাকলে একটু অবশ্যই খেয়াল রাখবেন। কোনো কোনো ক্ষেত্রে গিয়ে হাঁটুর ব্যথা বেদনা, পেটের গোলমাল, হজমের সমস্যা, এই জাতীয় সমস্যাগুলো বাড়তে পারে, ঘুম কম হওয়ার টেন্ডেন্সি থাকতে পারে। ডিটেলে জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নিন। আমরা চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়।